নমস্কার দর্শক বন্ধুরা, welcome to Bong Football Info. তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো কাল ইন্ডিয়া বনাম সিরিয়ার যে ম্যাচটা হয়েছিল সেটা নিয়ে এবং আজ ইস্টবেঙ্গল ও জামশেদপুরের যে ম্যাচটি রয়েছে সুপার কাপের সেমিফাইনালে সেটি নিয়ে। তো তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো। তো বন্ধুরা, আমরা যদি প্রথমে ইন্ডিয়া ও সিরিয়ার ম্যাচ নিয়ে কথা বলি, তাহলে আমরা সবাই ভেবেছিলাম এই ম্যাচটা হয়তো আমাদের টিম ইন্ডিয়া জিতবে অথবা ড্র করবে, কিন্তু না, টিম ইন্ডিয়া সিরিয়ার কাছে এক শূন্য গোলে হেরে যায় এবং সাথে সাথে গ্রুপ স্টেজের তিনটে ম্যাচের মধ্যে তিনটে ম্যাচই হেরে কিন্তু এশিয়া কাপ থেকে বিদায় নিল কাল টিম ইন্ডিয়া। যেহেতু এই টুর্নামেন্টটা খেলতে যাওয়ার আগে আমাদের টিম ইন্ডিয়ার মেন প্লেয়িং ইলেভেনের তিন থেকে চারজন প্লেয়ার আনঅ্যাভেলেবেল ছিল, তার জন্যই হয়তো এই টুর্নামেন্টে এরকম অবস্থা হলো আমাদের টিম ইন্ডিয়ার। তবে সিরিয়ার বিরুদ্ধে যে টিম ইন্ডিয়ার ম্যাচটা ছিল, এই ম্যাচে কোচের কিন্তু বেশ কিছু ভুল লক্ষ্য করা গেছে। যেমন উজবেকিস্তানের সাথে যখন টিম ইন্ডিয়া খেলতে নেমেছিল তখন সেই ম্যাচে ইন্ডিয়ার হাইয়েস্ট রেটিং প্লেয়ার ছিল নাওরেম মহেশ সিং, কিন্তু আমাদের কোচ কি করলো, সিরিয়ার সাথে ম্যাচে নাওরেম মহেশ সিংকে শুধু ফার্স্ট হাফটা খেলালো, সেকেন্ড হাফে তুলে নিল, দিয়ে উদান্তা সিংকে নামালো। এছাড়াও সাহাল আব্দুল সামাদকে আমরা সেকেন্ড হাফে নামতে দেখেছি। তাহলে যখন সাহাল আব্দুল সামাদ সেকেন্ড হাফে নামবেই, তাহলে ফার্স্ট হাফে ব্র্যান্ডন ফার্নান্ডেজ অন্তত এই ম্যাচের জন্য শুরুটা করতে পারত, কিন্তু কোচ ব্র্যান্ডন ফার্নান্ডেজকে তিনটে ম্যাচের মধ্যে একটা ম্যাচেও ইউজ করলো না। এই তো গেল কোচের কিছু ভুল ত্রুটি। তবে এশিয়া কাপের একটা ম্যাচেও আমাদের টিম ইন্ডিয়া গোল করতে পারেনি। সময় চলে এসছে সুনীল ছেত্রীর একটা ভালো রিপ্লেসমেন্ট খোঁজার। তবে আশা করব পরের যে টুর্নামেন্টগুলো ইন্ডিয়া খেলতে যাবে এবং ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ারের যে ম্যাচগুলো খেলতে যাবে, সেই ম্যাচগুলোতে আমাদের টিম ইন্ডিয়া ভালো মতোভাবে কামব্যাক করবে। এবার যদি আমরা ইস্টবেঙ্গলের কথায় আসি, তাহলে ইস্টবেঙ্গলের কিন্তু কালকে সুপার কাপের গুরুত্বপূর্ণ ম্যাচ রয়েছে। তারা সেমিফাইনালে মুখোমুখি হবে জামশেদপুর এফসির বিরুদ্ধে। যেই জামশেদপুর এফসি আইএসএলে ভালো পারফরমেন্স না করলেও khaled jamil এর নেতৃত্বে কিন্তু সুপার কাপে যথেষ্ট ভালো পারফরমেন্স করছে এবং এই ম্যাচটা একটুও ইজি হবে না ইস্টবেঙ্গলের জন্য, কারণ জামশেদপুর এফসি কখন কি করবে সেটা কিন্তু বোঝা খুব মুশকিল। এছাড়াও ইস্টবেঙ্গলের জন্য মাইনাস পয়েন্ট একটাই, ইস্টবেঙ্গল কিন্তু কালকে বোর্জা হেরেরার মতো প্লেয়ারের সার্ভিসটা পাবে না, যেহেতু সে দুটো হলুদ কার্ড দেখার জন্য একটা ম্যাচের জন্য সাসপেনশনে আছে। তাই সুপার কাপের সেমিফাইনালে জামশেদপুর এফসির বিরুদ্ধে ইস্টবেঙ্গলের প্লেয়িং ইলেভেন ও ফরমেশন কি হতে চলেছে সেটা নিয়েও আমরা এখন কথা বলবো। তো বন্ধুরা, Carles cuadrat কিন্তু এই ম্যাচের জন্য চার চার দুই ফরমেশনে যেতে পারে, যেখানে গোলকিপারে আমরা অবশ্যই প্রভসুখান সিং গিলকে দেখতে পারবো, লেফট ব্যাকে খেলবে নিশু কুমার, দুজন ডিফেন্ডার হবে পার্দো ও হিজাজি মাহের এবং রাইট ব্যাকে আমরা দেখতে পারবো মোহাম্মদ রাকিবকে।
এবার যদি আমরা মিডফিল্ডের কথায় আসি, তাহলে লেফট মিডফিল্ড পজিশনে আমরা দেখতে পারবো নন্দকুমার শেখরকে। এবার যদি দুজন সেন্ট্রাল মিডফিল্ড বা ডিফেন্সিভ মিডফিল্ডের কথায় আসি, তাহলে সেখানে থাকবে সৌভিক চক্রবর্তী ও সাউল ক্রেসপো এবং রাইট মিডফিল্ডে থাকবে বিষ্ণু। এই ম্যাচে যেহেতু বোর্জা হেরেরা থাকবে না, সেক্ষেত্রে বিষ্ণুর শুরু করার সম্ভাবনাটাই বেশি। এবার যদি আমরা দুজন স্ট্রাইকারের কথায় আসি, তাহলে দুজন স্ট্রাইকার হিসেবে থাকবে অবশ্যই cleaton silva এবং জাভিয়ার সেভেরিও তোরো। এবার সেকেন্ড হাফে কোন প্লেয়ার মাঠে আসবে সেটা খেলার স্কোর লাইনের ওপর নির্ভর করছে। যদি ইস্টবেঙ্গল গোলে পিছিয়ে থাকে, তাহলে জেসানটিকে, আমানসিকে বা ভিপি সুয়েরের মতো প্লেয়ারদেরকে আমরা মাঠে দেখতে পারবো। আর ইস্টবেঙ্গল যদি গোলে এগিয়ে থাকে, তাহলে অজয় ছেত্রীকে আমরা মাঠে দেখতে পারি। তো দেখা যাক কালকে জামশেদপুর এফসির বিরুদ্ধে এইরকমই একটা লাইন আপ নিয়ে ইস্টবেঙ্গল কি করে। তবে আশা করব ইস্টবেঙ্গল যেন ম্যাচটা জিতে সুপার কাপের ফাইনালে যায়। এটা ইস্টবেঙ্গলের জন্য যথেষ্ট গুরুত্বপূর্ণ, তাদের পুরনো গৌরবকে ফিরিয়ে আনার জন্য। তো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দাও, শেয়ার করে দাও। আর ইন্ডিয়া টিম কি পরবর্তী টুর্নামেন্টগুলোতে কামব্যাক করতে পারবে সেটা কমেন্ট করে জানাও। আর কালকে ইস্টবেঙ্গল জামশেদপুর এফসির বিরুদ্ধে কীরকম পারফরমেন্স করবে, ইস্টবেঙ্গল কি জিতে সুপার কাপের ফাইনালে যাবে, সেটা নিয়েও তোমরা কমেন্ট করে জানাও। আর সবশেষে একটা কথাও বলবো, দেশ ও বিদেশের ফুটবলের নানারকম আপডেট ও অ্যানালাইসিস পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দাও। তো আজকের মতো টাটা, বাই।